দেশের প্রথম নারী শিক্ষা সচিবের নাম কি? রেহানা পারভিন হলেন দেশের প্রথম নারী শিক্ষা সচিব। সম্প্রতি চালু হওয়া মাওলানা ভাসানী সেতুর দৈর্ঘ্য কত? 1490 মিটার। নির্বাচন কমিশনের তথ্য মতে দেশে বর্তমানে ভোটারের সংখ্যা কত? 12,61,70,900 জন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিবর্তিত নাম কি? ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পরিবর্তিত নাম হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে কে দায়িত্ব পালন করবেন? বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে বিশ্বকাপে দায়িত্ব পালন করবেন সাথিরা জাকির জেসি। 2025 সালে কোয়াড সপ্তম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? 2025 সালের কোয়াড সপ্তম সম্মেলন অনুষ্ঠিত হবে ভারতে। চট্টগ্রাম বিশ্বের কততম ব্যস্ত বন্দর? চট্টগ্রাম বিশ্বের 68তম ব্যস্ত বন্দর। বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2025 অনুযায়ী বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বৈশ্বিক উদ্ভাবনী সূচক 2025 অনুযায়ী বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে সুইজারল্যান্ড। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য রাষ্ট্রের নাম কি? আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের সর্বশেষ সদস্য রাষ্ট্রের নাম হচ্ছে পূর্ব তিমুর এবং জাম্বিয়া। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের বর্তমান সদস্য সংখ্যা কত? বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 110টি রাষ্ট্র। 2025 সালে ব্যালন ডি'অর লাভ করেন কোন খেলোয়াড়? উসমান দেমবেলে 2025 সালে ব্যালন ডি'অর লাভ করেন। বিসিবির নবনির্বাচিত সভাপতির নাম কি? বিসিবির নবনির্বাচিত 20তম সভাপতির নাম হল আমিনুল ইসলাম বুলবুল। 2025 সালে কোন কোন বিজ্ঞানীরা পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছেন? 2025 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেছেন John Clarke, Michel H Devoret এবং জন এম মার্টিনিস। কত তারিখে ডক্টর ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড লাভ করেন? 2025 সালের 22 সেপ্টেম্বর ডক্টর ইউনূস থেয়ার ওয়ার্ল্ডের আনলক বিগ চেঞ্জ অ্যাওয়ার্ড লাভ করেন। দেশে বর্তমানে কতটি পরিবেশ বান্ধব কারখানা রয়েছে? দেশে বর্তমানে 217টি পরিবেশ বান্ধব কারখানা আছে। বাংলাদেশ ৭১ কোন ধরনের সফটওয়্যার? বাংলাদেশ ৭১ হচ্ছে মাল্টিমিডিয়া সফটওয়্যার। বর্তমানে বাংলাদেশের দিনে কতটুকু গ্যাস আমদানির সক্ষমতা রয়েছে? বর্তমানে বাংলাদেশের দিনে 110 কোটি ঘনফুট গ্যাস আমদানির সক্ষমতা রয়েছে। পরবর্তী 40 বছর কোন অঞ্চল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির ভবিষ্যৎ হতে যাচ্ছে? পরবর্তী 40 বছর পূর্ব এশিয়া যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির ভবিষ্যৎ হতে যাচ্ছে। বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যকার স্থলবন্দরের নাম কি? টেকনাফ স্থলবন্দর। টেকনাফ স্থলবন্দর কবে চালু হয়? 5 সেপ্টেম্বর 1995 সালে টেকনাফ স্থলবন্দর চালু হয়। বাংলাদেশে কত সালে প্রথম 4G সেবা চালু হয়? 2018 সালের 19 ফেব্রুয়ারি বাংলাদেশে প্রথম 4G সেবা চালু হয়।
আশদোদ সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? ইসরায়েলে আশদোদ সমুদ্র বন্দরটি অবস্থিত। বাংলাদেশ ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? 1971 সালের 16ই ডিসেম্বর বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। আন্তর্জাতিক শ্রম সংস্থা কবে জাতিসংঘের বিশেষায়িত সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে? 1946 সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা জাতিসংঘের বিশেষায়িত সংস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে। সম্প্রতি সংশোধিত ঢাকাস্থ ওয়ারি বলদা গার্ডেন নতুন নাম কি? সংশোধিত ঢাকাস্থ ওয়ারি বলদা গার্ডেনের বর্তমান নাম হচ্ছে কুঞ্জবন। আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ কোথায় অবস্থিত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের পলাশী চত্বরে আগ্রাসন বিরোধী ৮ স্তম্ভ অবস্থিত। বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসার নাম কি? বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসার নাম হচ্ছে গ্রিন চ্যানেল। জাতীয় বন জরিপ 2025 অনুসারে দেশে মোট বনভূমির পরিমাণ কত? 17,84,000 হেক্টর। ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুতে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে দ্বিতীয় এবং দক্ষিণ এশিয়াতে প্রথম। রেমিটেন্স আহরণে শীর্ষ জেলার নাম কি? রেমিটেন্স আহরণের শীর্ষ জেলা হচ্ছে ঢাকা জেলা। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।